আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে সকল প্রবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। আজ ঈদের দিন এই প্রবাস মাটিতে এতগুলো মানুষ যে পাবো কোনোদিন ভাবিনি আর কোনোদিন কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই প্রবাসের মাটিতে, এই দূর প্রবাসে এত এত মানুষ পাবো, দেশি মানুষ এবং আমার এলাকার মানুষ, তা আমি কোনোদিন ভাবিনি। তাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে তাদের সাথে ঈদ করতে পারছি এবং তাদের সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই জায়গা বর্তমান যে জায়গাতে আছে ওই জায়গাতে দুইটা ঈদ করতে পারছি, একটি রমজান ঈদ, একটি ঈদ। কে কোন জায়গা থেকে ঈদ করতেছেন এই ঈদটা অবশ্যই কমেন্টে বলে যাবেন।
কি করো?
এই যে আমার আরেক দেশি ভাই, এই যে এক দেশি, আলহামদুলিল্লাহ।
তোমার ঈদ মুবারক।
ঈদ মুবারক হুজুর, ঈদ মুবারক। এই হুজুর ঈদ মুবারক।
মেলাই।
এই যে এটা আরেক আমার দেশি ভাই, নাম আহমদ।
কুল্লু নফর মালুম আনা মির।
আইয়ো ঈদ মুবারক।
ঈদ মুবারক বন্ধু।
আ এই যে আর এটা এটা এই হলো আরেক দেশি ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই প্রবাসের মাটিতে নামাজ শেষ করে সবাই কোলাকুলি করতেছে, সবাই সবার সাথে ছবি তুলতেছে।
তিন বিয়ে দাঁড়াও।
তাই অবশ্যই আমি শেষ পর্যায়ে ভিডিও করতেছি, এর আগে অনেক মানুষ ছিল।